বান্দরবনে লামা উপজেলায় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক পাহাড়ি জনপদ। এখানে প্রকৃতির অপার মহিমা, পাহাড় পর্বত, ঝর্ণা, নদী এবং গ্রামীণ জীবনের শান্ত পরিবেশ একসাথে মিশে এক অন্য রকমের সৌন্দর্য সৃষ্টি করে। আর এই পাহাড় নদীকে কেন্দ্র করে এখানে হয়েছে অসংখ্য রিসর্ট, যেখানে রুম থেকে মেঘ ছোঁয়া যায়। রিসোর্ট থেকে দুর্গম পাহাড়ে মারমা গ্রাম, ট্রেকিং করে ঝর্ণা কিংবা প্রাকৃতিক স্পট ঘুরে দেখার রোমাঞ্চকর অভিজ্ঞতা। প্রকৃতি প্রেমী আর ভ্রমণকারীদের জন্য এটি একটি আদর্শ স্থান। আর এই ভিডিওটিতে দেখাবো আজকে আপনাদের লামা ভ্রমণ। তো চলুন তাইলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি রওনা দিলাম আমার গন্তব্যে। তো আমার আজকের গন্তব্য হলো বদ্রাট। বদ্রাট যাওয়ার পর ওইখান থেকে আমার একটা গ্রুপ আসবে, ওই গ্রুপের সাথে অ্যাড হয়ে যাব। তো আমি বদ্রাট আসার পর আমাদের গ্রুপের গাড়িতে উঠে গেলাম। আর আমি গাড়িতে ওঠার কিছুক্ষণ পরেই আমাদের গাড়ি পাঞ্চার হয়ে গেল। আমি বুঝি না এই জিনিসটা সবসময় আমাদের সাথেই কেন হয়। তো গাড়ির চাকা চেঞ্জ করার পর আবার গাড়ি রওনা দিল আমাদের গন্তব্যে। আজকে আমাদের গন্তব্য হলো মিরিঞ্জা লাতাং ভ্যালি। অবশেষে আমরা সকাল আটটা নাগাদ পৌঁছে গেলাম আমাদের গন্তব্য মিরিঞ্জা লাতাং ভ্যালিতে। এখন আমরা রুমে গিয়ে ফ্রেশ হওয়ার পর যাব হচ্ছে ঝর্ণায়। এইটা হচ্ছে আমাদের রুম। এখানে মোট এখানে মোট দশজন থাকা যায়। আপনারা চাইলে যদি বড় গ্রুপ আসেন এরকম একটা ঝুমঘর নিয়ে নিতে পারেন। তো আমরা রুমে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখন ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা হাঁটতে হাঁটতে কিছুক্ষণের মধ্যে ঝর্ণায় পৌঁছে গেলাম। এটা হচ্ছে ঝর্ণার এন্ট্রি মুখ। এদিক দিয়ে ঢোকার সময় এই দাদাটিকে বিশ টাকা করে দিতে হয়। আমরা দেরি না করে পার পার্সন বিশ টাকা করে দিয়ে চলে গেলাম আমাদের গন্তব্য ঝর্ণাটিতে। এইটা হলো আমাদের আজকের ঝর্ণা। কয়েকদিন বৃষ্টিপাত না হওয়াতে এই ঝর্ণাটিতে এত কম পানি দেখা যাচ্ছে। বৃষ্টির সময় আসলে কিন্তু আপনারা এই ঝর্ণাটিতে অনেক বেশি পানি পাবেন। সো সাজেশন থাকবে যে সবাই বৃষ্টির সময় আসার চেষ্টা করবেন। এখন যাকে দেখবেন ও হলো এখানের বাসিন্দা। ওর নাম হলো, আচ্ছা ওর থেকে শোনাই ওর নাম কি।
তোমার নাম কি?
শিলাতিং।
তুমি কি করতে?
ঝর্ণার ডান দিকে একটি রাস্তা চলে গেছে। আমরা ওই দিক দিয়ে কিছুক্ষণ হাঁটলাম। হাঁটার পরে যা দেখলাম আর কি, দেখলাম ওই দিক দিয়ে একটি ঝর্ণা। বৃষ্টিপাত না হওয়াতে এই ঝর্ণাটিতে একটু পানি নেই। তো চলুন আপনারা কিছুক্ষণ এই ঝর্ণাটির সিনেমাটিক শট এনজয় করুন।
তো বন্ধুরা, আজকে আমরা দেখাবো যে আপনাদের এরকম জঙ্গল কিভাবে পাগলামি করবেন। কেমন লাগে?
জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব নয়।
হ্যাঁ ভাই,
কি সুন্দর ভিউ, কিতা ভিউ, ও মাই গড।
সো বন্ধুরা, আমরা এখন আছি অনেক বিপজ্জনক একটা জায়গায়।
তো কিছু সমস্যার কারণে এই ভিডিওটি আর বড় করা যাচ্ছে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি নেক্সট পার্ট শীঘ্রই নিয়ে আসবো। তো আপনার থেকে ভিডিওটি ভালো লাগুক বা না লাগুক সেটা আমার দেখার বিষয় না। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা তো অবশ্যই। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো নৌকা ভ্রমণ, মারমা গ্রাম আর মেঘের ভিউ। আর এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।